ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতুকুন্না আকসালা আহলিন নারে। হে মহিলারা শুনো, তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধিকাংশ নারী জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারীকেই বুঝায়, মহিলাকেই বুঝায়। যদিও মহিলাদের জান্নাতে যাওয়া সহজ পথ, চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। পথ তো দিক সহজ করে রেখেছেন আল্লাহ রাসূল। কিন্তু আপনি যে জান্নাতে রাসূলের সাথে থাকবেন, আপনার মেয়ের অবস্থা কি? ও কেন বাজারে গেল? আপনি কি মরে গেছেন? ওর গায়ে, ওর হাতে এখন একটা ভ্যানিটি ব্যাগ আছে, ওটা কেন ওর তার সাথে? ওটা কেন? ও কেন বাজারে যায়? ও কেন এভাবে চলে? ও কেন কাপড় কিনতে যাবে? ওর বাপ মরেছে, ওর শ্বশুর মরেছে, ওর ভাই মরেছে, ওর বোনের ছেলে মরেছে, ওর ভাইয়ের ছেলে মরেছে, ও একাই দুনিয়াতে থাকে, ও যায় কেন? ওর শরম হয় না কেন? ওর হায়া হয় না কেন? ওর লজ্জা হয় না কেন? ওর শরম হয় না কেন? এর ইতস্তবোধ হয় না কেন? ও নিজেকে মনে করে না কেন যে আমি মহিলা?